নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও ভালো আছি। আমি মিতা, মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল এখন বাজে 8:10। তো এখন দেখো একদম রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, যেটা কাজ আমাদের। তো ঠাকুর ঘরে এখনও যাইনি, ঠাকুর ঘরে যাবো, আমিই যাবো, একটু পরে যাবো। একটু পরে বোধহয় চাটা খেয়ে নিই, তারপরে যাবো আর কি। আর এই দেখো গাছের থেকে সিম তুলেছি, সকালেই তুললাম, আজকেও সিম দিয়ে তরকারি করব। আর এই যে আমার চা, আমার চাটা নিয়ে আমি ব্যালকনিতে একটু যাব। আর এই যে রিবু দুধটা রিবুর খাওয়া হয়ে গেছে, আর লাবুর জন্যও চা করেছিলাম। লাবু এখনও ঘুমের থেকে ওঠেনি, আজকে শুক্রবার, লাবুর সকালে কোনো চাপ নেই, লাবু আজকে আরামে ঘুমোচ্ছে। আর রিবুর দুধ খাওয়া হয়ে গেছে, রিবু ঘরের মধ্যে বাবার কাছে বসে, বাবাও এখন, রিবুর বাবাও এখন ওঠেনি, ওই যে ঘরে শুয়ে আছে একদম। এই ঘরে কি দেখাবো। আর রিবু স্কুলে যাবে, আর লাবু এই ঘরে ঘুমোচ্ছে। এই লাবু উঠে পড়, আজকে আরামে ঘুমোচ্ছে। মা কি বলছি, মেয়ে আর বাবা। রিবু উঠে গেছে অনেকক্ষণ, রিবু দুধও খাওয়া হয়ে গেছে। চল, আর এইদিকে না এত টাইলসের কাজ হচ্ছে এই বাড়িটায়, এত আওয়াজ। আর শীত মনে হচ্ছে দেশের থেকে চলেই গেল, শীত মনে হচ্ছে নেই, জানো তো। এইদিকে টাইলসের আওয়াজ, আর এইদিকে এই যে এই মেশিনের আওয়াজ। মাথা কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না, মাথা পুরো খেয়ে ফেলে দিল। আর প্রতিদিন জানো তো এই গাছটা এসে এসে দেখি, গাছটা কি পাতা বেরোলো কি বেরোলো না, আর এমন একটা ইয়ে হয়ে গেছে, বেরোলো তো দেখো বেরোয়নি এখনো। গাছটার ফুলটা এত সুন্দর একটা কালার ছিল, এত ভালো লাগতো। আর চারিদিকে না কুয়াশায় ভর্তি, রোদ একটু রোদ। আর দেখো এই গাছটায় ফুল ফুটেছে, রিবু আবার এই যে ছিঁড়েছে। মানে ভালো জিনিস আর দেখতে পারে না। তো ভালো লাগছে গাছে থাকলে মানে ঠিক আছে, সেটা আর সহ্য হয় না। আর চারিদিকে চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখায়। দেখো রোদের কোনো ইয়ে নেই, চারিদিকে একদম কুয়াশায় ভর্তি। গাছপালার মধ্যে দিয়ে বেশি বোঝা যায় কুয়াশা, কতটা কুয়াশা। যে যার কাজে বেরিয়ে পড়েছে। আজকে রেজিস্ট্রি অফিস খোলা, লোকজন দু একজন করে আসতে শুরু করেছে।
আমি চাটা একা একাই খাবো। রিভুও ঘরের মধ্যে মোবাইল দেখছে, ও বুঝতে পারেনি। আর লাবু ঘুমোচ্ছে, বিভুর তো কোনো কথাই নেই, বিভু তো নিজের মতো খেয়েই দোকানে চলে যায়। খুব কম আমরা একসঙ্গে খাই, খুবই কম। তারপরে এখন আর সময় হয়ে ওঠে না সবার কাজে, আমি কাজে ব্যস্ত থাকি, বিভু কাজে ব্যস্ত থাকে। দেখেছো আওয়াজ? শীত তো একদম নেই, পুরো গরমই লাগছে, এমন একটা ওয়েদার। রাত্রেবেলা, রাতের দিকে তো দুদিন হলো কম্বল ঠিকঠাক করে গায়েই দেওয়া যাচ্ছে না, এমন অবস্থা। মানে এই মেঘলাটা কেটে গেলে আবার শীত পড়বে।
তো দেখো চা খেয়ে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মুছে আর এদিকে দেখো বাসনগুলোও কিন্তু আমি সব একে একে মেজে নিয়েছি। তো মেজে নিয়ে ধুয়েও নিলাম, আর এই সাইডটাও পুরো পরিষ্কার করে মানে রেখে দিলাম। আর এখন যাব রান্নাঘরে, রান্নাটা করে ফেলবো। তো দেখো সবজি প্রায় শেষ, ঘরে তেমন কিছু সবজি নেই, আনতে হবে। আর আমি না বিভুকে আনতে দিচ্ছি না, তার কারণ কি বলতো, যেটুকু আছে এইটুকু আগে শেষ করে নিই, তারপরে আনবে। তো দেখো এখানে বাঁধাকপি আছে, তো বেগুন আছে, মটরশুঁটি আছে, আর হচ্ছে কুমড়ো আছে, আবার সিমও আছে। তো নেই বললে একেবারেই বলা যাবে না, আছে অল্প অল্প, আর অনেক প্যাকেট রয়েছে আর কি, যেগুলো সবজি ছিল তো রাখা হয়েছে, তো সেগুলোই আর কি। তো এখান থেকে বার করে নেব কুমড়ো। আর এই যে কালকে মাছ ছিল, সেই মাছটা ভেজে রেখেছিলাম ফ্রিজে, সেভাবে আর মাছও নেই। তো আমি ভাবছি আগে সব একদম পরিষ্কার করে খাওয়া হোক, তো তারপরে বিভুকে বললো বাজার করতে। আর দেখো এই যে গাছ থেকে বেশ কিছু সিমও তুলেছি, সিম দিয়েও তরকারি রান্না করবো। আর এদিকে টমেটো আর এই যে কুমড়ো, তো কুমড়োটা ভাজা করে নেবো, আর এদিকে টমেটো ঝাল করব, আর ইয়ে দিয়ে সিম দিয়ে করব তরকারি। তো এর মধ্যে দেখো টমেটো কেটেও নিয়েছি, সিম আলু তরকারি করব, কেটেও ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো কুমড়ো, তো কুমড়োটাও ভেজে নেবো আর কি। তো তেলও আমার এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। আর একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। তো এদিকে রান্না কিন্তু আমার মানে শুরু হয়ে গেছে, আর ওদিকে কিন্তু ভাতটাও আমার হয়ে গেছে। তো এখন এই তরকারিটাই করে নেবো। আর দেখো যে আরেক সাইডেও চাপিয়ে দিচ্ছি, এদিকে চাপিয়ে দেবো হচ্ছে টমেটোর ঝাল আর কি। তো টমেটোর ঝালটা হয়ে গেলে পরে আর কুমড়ো ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে মানে কুমড়ো ভাজাটা হয়ে গেলে পরে, তো কি ভুলভাল বকছি বলো তো, বলছি কুমড়ো ভাজা হয়ে গেছে, না কুমড়ো ভাজা হয়নি, তো কুমড়ো ভাজাটা হচ্ছে। তো টমেটোর ঝাল আর কুমড়ো ভাজাটা হয়ে গেলে মানে তারপরে কুমড়ো ভাজার ওই কড়াইতেই আমি তরকারিটা বসিয়ে দেবো আর কি। তো এদিকে দেখো কুমড়ো ভাজাটা না আমার বেশ ভালো লাগে, তো বিভু খেতে চায় না, তো রিভুকেও এক পিস খাওয়াবো, আমিও খাবো। বিভু খাবে কিনা জানি না, কেন বিভু খুব একটা পছন্দ করে না। ও বলে কি কুমড়ো খেলে ওর আবার নানান রকম নিয়ম কানুন জানো তো বিভুর। ও ধনে পাতা খেলে বলে গ্যাস হয়ে যাবে, ওকে তরকারিতে যদি আমি ধনে পাতা দিয়ে রান্না করি না, বিভু তরকারির থেকে ধনে পাতা ছুঁড়ে ছুঁড়ে মানে তুলে তুলে ফেলে দেবে আর কি। আর মানে বলে কি এইগুলো খেলে গ্যাস হয়, আবার গ্যাসের ওপরের জিনিস খাবে তাতে ওর কিছু হবে না, কিন্তু এই সামান্য সামান্য জিনিসে ওর গ্যাস হবে। এবার কুমড়ো খেলে বলবে এই ভীষণ গ্যাস অ্যাসিডিটি হয়, এটা খাওয়া যাবে না। কিন্তু তুমি ওকে মাছ মাংস তেল মশলা রান্না করে দেবে তখন ওর আর কোনো গ্যাস হবে না, ওর মানে এই সামান্য সামান্য জিনিসে ও এরকম বলে আর কি। তো তারপর দেখো এদিকে এই যে আমি তরকারি কিন্তু বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ হলুদ আমি এদিকে দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ দিয়ে রান্নাটা মানে হবে আর কি। আর এদিকে টমেটোটা রান্না করতে না অনেকটা সময় লাগে, মানে কি বলতো, আর এখনকার টমেটো দেখবে ভীষণ গলে জল বেরিয়ে আসে, তো এটাকে একদম বারবার করে নাড়তে হবে, আর মানে একটু হালকা হালকা আছে অনেকক্ষণ ধরে মানে নেড়ে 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 তারপরে এটাকে মানে একদম কমিয়ে নিতে হবে আসলে রসটা।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর দেখো গুছিয়ে নিয়েছি, কারণ সকালবেলায় না বেশি ভিডিও করতে গেলে তো দেরি হয়ে যায়, রিভুর স্কুলে পাঠাই তো, তো সেই জন্য আর কি।
দেখো রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
তো গুছিয়ে নিয়েছি রান্নাঘর, মেজে নিয়েছি। আর এই দেখো কী রান্না করলাম আজকে, এই যে ইয়ে ছিল কুমড়ো ভাজা, আর এই দেখো টমেটোর ঝাল, আর এদিকে হয়েছে এই যে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এখানে ভাত। আর এখন রিভুকে স্কুলে পাঠাবো, ওকে জামা কাপড় পরিয়ে দেবো আর কি। চলো আগে গুছিয়ে নি, দেরি হয়ে গেছে। দেরি হয়নি মানে টাইম মতোই হয়েছে, তো এখনও মানে ওকে স্কুল যতক্ষণ না পাঠাচ্ছে খাইয়ে দিয়ে, খাওয়াতে গেলে তাহলে তো যুদ্ধ শুরু হয়ে যায়, অনেকটাই দেরি হয়ে যাবে না হলে। চলো আগে ওকে খাইয়ে দিই, মানে ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিই আগে। আর লাবু এখানে ওই যে পড়তে বসেছে, ঘুম থেকে উঠেছে দেরি করে, এখন বই নিয়ে বসেছে। এই ভাত খেয়ে নে লাবু।
আর দেখো রিভুকে কিন্তু এর মধ্যে আমি খাইয়ে দাইয়ে রেডি করে এই যে বিভু নিয়ে যাবো ওকে স্কুলে। তো এই যে স্কুটিতে করে বিভু চলে যাচ্ছে স্কুলে, আর আমি দোকানে একটু বসলাম, অনেকদিন পরই বসলাম, কারণ ঠিকঠাক করে এখন বসা হয় না। আগে বেশ বসা হতো, আর এখন না ঠিকঠাক করে বসা হয় না, আসাও হয় না নিচে। আর এই দেখো দোকানে আমি বসে আছি। তো বিভুকে বললাম তুমি একবারে এসে ওপর থেকে খাওয়া দাওয়া করে তারপর তুমি নিচে আসবে, কারণ দেখো আবার যদি ওপরে খাওয়া দাওয়া করতে যায় না তো আবার বললো, কখনো বলে হয়তো দোকানে তুমি আসো, নাহলে কখনো অন্য কেউ থাকে, অসুবিধা হয় না। মানে ওর কেবিলের কিছু ছেলেপেলে আছে আর কি, বা নেটের কাজ করে সেরকম কিছু ছেলেপেলে হয়তো হালকা একটু দোকানটা দেখে, তো সেই জন্য আর কি আমি এখন বেশিরভাগ ডাকে না, চাপটাও এখন কম আছে। শীতকাল যেহেতু এখন আমাদের দোকানে সাধারণত কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এই সমস্তই বেশি পাওয়া যায়, তো সেই কারণের জন্য এখন এই দোকানের চাপটা না অনেকটাই কম শীতকালে। তো দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি ভিডিও তোলা হয়নি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।